আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে ব্যাঙ্গালোরে কালকে এসেছি, আমার মেয়ের বাচ্চা হবে বলে। আজকে ওকে ছোট্ট করে ও যেটা ভালোবাসে আমি সেইভাবে ওকে স্বাদ দিচ্ছি। ও যেটা যেটা খেতে চায়। আমি বড় কোনো অনুষ্ঠান করছি না, জাস্ট আমার মেয়ের পছন্দ অনুযায়ী আমি তাকে ভালোবেসে রান্না করে খাওয়াচ্ছি। চলুন দেখে নেওয়া যাক কি কি আমি রান্না করেছি। আমি এখানে করেছি 5 রকম ভাজা দিয়েছি, ঢ্যাঁড়স ভাজা, তারপরে দিয়েছি বড়ি ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, 5 রকম ভাজা দিয়েছি। এবার বিভিন্ন রান্না করেছি, যেমন আমি মাথা দিয়ে করেছি লাউ ঘন্ট, তারপরে দিক করেছি হলো মুগ ডাল, আর করেছি হলো ট্যাংরা মাছ ঝাল, আর ইলিশ মাছ ভাপাও ভীষণ ভালোবাসে, এই জন্য আমি এই ইলিশ মাছ ভাপাটা করেছি পোস্ত দিয়ে। আর করেছি হলো আমি চাটনি, আর দিচ্ছি হলো মিষ্টি, আর দেবো জল দিচ্ছি। গরমে আমি ওকে আশীর্বাদ করছি যেন বাচ্চা এবং ও যেন সুস্থভাবে থাকে, এবং আমি একটুখানি ওকে আশীর্বাদ করছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা খাওয়া যাবে?